নমস্কার। আজকের বিষয় পরমার্থ দৃষ্টি। বহুদিন পর যোগাবাশিষ্ঠ সার থেকে আলোচনা করা যাই হোক না কেন, আমি অন্তত শাস্ত্র কিছু বুঝে উঠতে পারছিলাম না যে এটা কি চাইছে, কেনই বা চাইছে, কি জন্যই বা বলছে, আমি কিছুই সে অর্থে বুঝে উঠতে পারছিলাম না। তো সেই জন্য সরি, কানেকশনের একটু সমস্যা হচ্ছিল। আজকের বিষয় পরমার্থ দৃষ্টি। বহুদিন ধরে ক্রমাগত আলোচনা চলেছে ভগবানের নানান চিঠি নিয়ে, নানান কথা নিয়ে, নানান বই নিয়ে, এবং নানান বই পড়তে গিয়ে দেখি কোনটা যে তার কথা নয় সেটা আমি খুঁজে পাই না। আমি ভক্তি থেকে বলছি না, আমি একদম বেদান্তের দিক থেকেই বলছি। তার কারণ স্বামী বিবেকানন্দ খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছিলেন যে আমি এমন কোনো কথা বলি নাই যাহা ভারতীয় পুরাতন শাস্ত্রে লেখা নাই। তো ঠিক তেমনই ভগবানের থেকে যা শুনেছি, যা শুনি, যা শিখি, তিনি কৃপা করে যা শেখান, তার সবটাই তো সেই বেদান্তের অপৌরুষেয় বাণী। তো পৃথিবীতে প্রচুর বই আছে, কিন্তু সব বই পড়লেও কোথাও গিয়ে মনে হয় যে হ্যাঁ, এটা তো ভগবান বলতেন, মানে এটা তো ভগবানেরই কথা। যাই হোক, আজকে আমরা আলোচনা করব পরমার্থ দৃষ্টি নিয়ে। পরমার্থ দৃষ্টিটা, পার্থবাবু প্রণাম। পরমার্থ দৃষ্টিটা প্রথম একটু ছোট্ট করে বলে নি। যোগ বাশিষ্ঠ সারে এটা রামচন্দ্রকে বশিষ্ঠ মুনি বলছেন, উপদেশ দিচ্ছেন। তো সেই উপদেশের মাত্রাও তো সেরকমই হবে। তো বশিষ্ঠ মুনি রামচন্দ্রকে বলছেন পরমার্থ দৃষ্টি। আমরা তো তাকাই, এই মোবাইলের দিকে তাকাচ্ছি, বা আপনারা আপনাদের মোবাইল বা ল্যাপটপ যাই হোক না কেন সেখান থেকে আমার দিকে তাকাচ্ছেন। আমরা তারপর হয়তো চোখ ঘুরিয়ে জগতের নানান দিকে তাকাচ্ছি, নাটক দেখছি, সিনেমা দেখছি, সিরিয়াল দেখছি, সিনেমা দেখছি, what ever else. কিন্তু পরমার্থ দৃষ্টি কাকে বলবো? অনামিকাদি প্রণাম। পরমার্থ দৃষ্টি কাকে বলবো? যেই দৃষ্টিতে পরম অর্থকে খুঁজে পাওয়া যায়।
যেই দৃষ্টিতে পরম অর্থকে খুঁজে পাওয়া যায়। বাকি সব তো দৃষ্টি, অনেক রকম দৃষ্টি আছে, বলে নাকি এই কুদৃষ্টি দিচ্ছে, মানে সেই দৃষ্টিতে খারাপ কিছু হবে। আবার পরমার্থ দৃষ্টি হতে যেই দৃষ্টিতে আমি সেই পরমকে পেতে পারি, আমার নিজের ভিতর দিকে তাকিয়ে যখন আমি দৃষ্টি আমার নিজের ভিতরে থাকে, যখন আমার দৃষ্টি কেবলমাত্র ঈশ্বরে নিবদ্ধ থাকে, তখনই তাকে বলা হচ্ছে পরমার্থ দৃষ্টি, যেই দৃষ্টিতে পরম অর্থ লাভ হয়। কারণ আমরা তো প্রথমে চোখে কিছু দেখি, যাদের দৃষ্টি রয়েছে, যারা দৃষ্টিহীন তাদের বিষয় আলাদা, তাদের তো অন্তর্দৃষ্টি একটা আছে, কিন্তু মন হয়তো জগতের বাইরে, জগতে থাকে, বাইরে থাকে, কিন্তু তাদের কোথাও গিয়ে তো ভিতর দিকেই তারা তাকাচ্ছেন। মন বাইরে থাকলো, কিন্তু একটা সময় তারা বাধ্য নিজের ভিতরে তাকাতে। কিন্তু যেহেতু ঈশ্বর আমাদেরকে কৃপা করে চোখ দান করেছেন, চোখ কৃপা করে দিয়েছেন আমাদের, তাই জন্য এক্সপোজারটা অনেক বেশি, আমরা অনেক কিছু দেখি, অনেক কিছু ভাবি, কিন্তু সেই পরম অর্থের কথা আমরা ভাবি না, সেই পরম বিষয়ের কথা আমরা চিন্তা করি না। তো যেই দৃষ্টিতে পরমকে পাওয়া যায় তাকেই বলা হচ্ছে পরমার্থ দৃষ্টি, এবং সেই দৃষ্টিরই অর্থ পরম। আমি আজকে খুব বেশি দীর্ঘায়িত করব না আলোচনা, কারণ অলরেডি দেরি হয়ে গেছে এবং মাঝখানে অনেক দিন কোনো প্রায় আলোচনা করা যেতে পারেনি, তার কারণ আমার শরীর অত্যন্ত খারাপ ছিল, কথা বলারই প্রায় অবস্থায় ছিলাম না। এখন আমি ভীষণ ভালো আছি, কোনো অসুবিধার কারণ নেই, কিন্তু বেশি দীর্ঘায়িত করব না কারণ যথেষ্ট রাত হয়ে গেছে। আমি শুধু পরমার্থ দৃষ্টি নিয়ে যতটুকু পারি সম্ভব আমি আলোচনা করার চেষ্টা করছি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি একটা নতুন খবর, নতুন না, এটা পুরনোই খবর। শনিবার করে শ্যামবাজারে আশেপাশে যারা থাকেন সেখানে আলোচনা সামনাসামনি বসে আমরা করার চেষ্টা করছি। শনিবার দিন আমি আলোচনা করছি এবং বৃহস্পতিবার দিন সুদেষ্ণা আলোচনা করছে। আমি যে বইটি নিয়ে আলোচনা করছি বেদান্ত সার, একদম প্রথম থেকে বেদান্ত সার আলোচনা করছি বা করার চেষ্টা করছি। শ্যামবাজারে সঙ্গীত শিল্পী ব্রততী দির বাড়িতে, ডিটেলস শ্যামবাজার ল কলেজের খুব কাছে। যদি কেউ আসতে চান আসতে পারেন, অবশ্যই আসতে পারেন, কারণ কিছু কিছু বই থাকে জানি অনলাইনে কথা বলাটা যায় না। বেদান্ত সার ঠিক তেমনই একটা বই, তাই জন্যই সেটা নিয়ে অনলাইনে আলোচনা না করে সামনাসামনি আলোচনা করছি, কারণ আসলে আধ্যাত্মিকতা সামনাসামনি বসে আলোচনা করারই বিষয়। কুণাল মুখার্জি প্রণাম, সুখময় বাবু ওম শান্তি। তো এই শনিবার সন্ধ্যে 6টা নাগাদ আমরা বেদান্ত সার নিয়ে আলোচনা করব। শ্যামবাজারে থাকছি, শ্যামবাজার ল কলেজের বিপরীতে। যদি কেউ আসতে চান, জানতে চান, ফোন নম্বর তো দেয়াই থাকে। যদি কারোর ফোন নম্বর লাগে তাহলে তিনি নম্বরটা চাইবেন, আমাদের যে অফিসিয়াল নম্বর সেটা আপনাকে দিয়ে দেওয়া হবে। আপনি অতি অবশ্যই আসতে পারেন।
আমি এবারে শুরু করছি, আলোচনা করার চেষ্টা করছি। বলছে পরমার্থ দৃষ্টিতে কোনো বস্তুরই বাস্তব উৎপত্তি বা বিনাশ নেই। কেন বলছে? বলছে পরমার্থ দৃষ্টিতে কোনো বস্তুরই বাস্তবে আসলে উৎপত্তিও নেই, বিনাশও নেই। পরম দৃষ্টিতে কোনো বস্তুর দিকে যদি আমি তাকাই তাহলে সেই বস্তুটার কোনো উৎপত্তি নেই। কারণ আমি কিভাবে তাকাচ্ছি, যদি আমি এভাবে তাকাই, আমার একটা মোবাইল, আমাকে আর একটা মোবাইল কিনতে হবে, মোবাইলটা খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু পরমার্থ দৃষ্টি কি, যেখানে সবকিছু একাকার হয়ে আছে, যেখানে আলাদা করে কোনো মোবাইল নেই, আলাদা করে কোনো ঘর নেই, আলাদা করে তুমি নেই, আলাদা করে আমি নেই, যেখানে সব একাকার হয়ে আছে, যেই দিকে তাকিয়ে দেখতে পেলে, যেই দিকে তাকিয়ে দেখতে গেলেও একটু নিচে নামতে হয়, যে তাকাতে হবে, কারণ নিজের দিকে নিজেকে তাকাতে হবে, তো তাকাতে গেলেও একটু নিচের দিকে নামতে হয়, একটু নিচের স্তরে আসতে হয়। সেই অবস্থায় এসে যখনই তাকিয়ে দেখতে পাওয়া যায়, দেখা যায় সব একাকার হয়ে বসে রয়েছে। তাই বলছে যে পরমার্থ দৃষ্টিতে কোনো বস্তুরই বাস্তব উৎপত্তি বা বিনাশ নেই। বলেনি পরমার্থ দৃষ্টিতে মনের ভুলে উৎপত্তি বা বিনাশ নেই, বলছে আসলে আদতেই বিনাশও নেই, উৎপত্তিও নেই। আমি যদি এক্ষুনি পরমার্থ দৃষ্টি দূরস্থান, আমি এক্ষুনি এইমাত্র এখানে ঘুমিয়ে পড়লে আমার কাছে কি মোবাইলের ভ্যালু, মোবাইল ভেঙে গেছে না ফেটে গেছে, আমার কি বা ভ্যালু, আমার কাছে কি আছে তারই কি ভ্যালু, বা আমার নিজেরই বা কি ভ্যালু, আমার নামটার তো দূরস্থান, আমার নিজের কি ভ্যালু, আমার নিজেরও তো আমি ঘুমিয়ে পড়া অবস্থায় আমার কোনো ভ্যালু পাই না খুঁজে। তো পরমার্থ দৃষ্টিতে অন্য কিছু তো নেই বটেই। সুব্রতা প্রণাম, রোহন সিং প্রণাম। কিন্তু আদতে আমার কি আদেও কিছু কন্ট্রিবিউশন রয়েছে এই পরমার্থ দৃষ্টিতে? পরমার্থ দৃষ্টিতে যদি সামান্য ঘুমিয়ে যদি আমি নিজেকেই ভুলে যেতে পারি, তাহলে পরমার্থ দৃষ্টিতে কি হতে পারে? আসল বাস্তব কিন্তু ওটাই। বলছে তাই বাস্তব উৎপত্তি বা বিনাশ নেই কোনো বস্তুরই, কোনো বস্তুরই। খুব ইম্পর্টেন্ট, যোগাবাশিষ্ঠ সারের একটা শব্দ ছাড়া যায় না, কারণ বশিষ্ঠ মুনি বলছেন আর বলছেন অবতার রামচন্দ্রকে, যে কোনো বস্তুরই বাস্তবে উৎপত্তি বা বিনাশ নেই। না জায়তে ম্রিয়তে বা কচ্চিত কিঞ্চিত কদাচন জগৎ বিবর্ত রূপেণ কেবলং ব্রহ্ম জিহ্বন্তে। এটা গীতার একটি শ্লোক, সাংখ্যযোগের শ্লোক। তো বলছেন যে কেবল ব্রহ্ম জগৎ বিবর্ত রূপেণ জিহ্বন্তে, কোনো কিছু কখনো কোথাও বস্তুত উৎপন্ন হয় না, বিনষ্ট হয় না। এটা কুরুক্ষেত্রে দাঁড়িয়ে অর্জুন যাতে উঠে অন্যদেরকে মারে তার জন্য সাংখ্যযোগে এই কথা কৃষ্ণ অর্জুনকে বলছেন। আবার লাইনটা পড়ছি, না জয়তে ম্রিয়তে বা কচ্চিত কিঞ্চিত কদাচন জগৎ বিবর্তন রূপেণ কেবলং ব্রহ্ম জৃভ্যন্তে। বলছে কোনো কিছু কখনো কোথাও বস্তুত উৎপন্ন হয় না, বিনষ্ট হয় না, জগৎ বিবর্ত রূপে একমাত্র ব্রহ্মই সদা বিরাজমান। বলছে জগৎ বিবর্ত রূপে, এই যে নানান ভাবে দেখছি, এই আমি কি আমাকে দেখছেন, আপনি আবার নিজেকে দেখছেন, আমি এখানে সবার শুভ্রতাকে দেখছি, এই সমস্তটাই বিবর্ত হচ্ছে একই ব্রহ্মের নানান নানান রকম রূপ, নানান রূপে তিনি দেখা দিচ্ছেন, নানান রূপে ধরা পড়ছেন। কিন্তু যখন বাইরের ছাল বাকল উঠে যাবে, এই যা যা দেখছি তা তো বাইরের ছাল বাকল, যখন ছাল বাকল উঠে যাবে তখন পড়ে কি থাকবে? যা আগে ছিল তাই, যেমন ছিল তেমন। তাই বলছে সেই ব্রহ্মই বিবর্ত হচ্ছে, মানে সেই একই জায়গায় পাক খাচ্ছে। সেই জগৎ বিবর্ত রূপে, মানে জগতেরই নানান রূপ, জগৎ বিবর্ত রূপে একমাত্র ব্রহ্মই সদা বিরাজমান, ব্রহ্মই প্রত্যেকটা মুহূর্তে একমাত্র বিরাজমান, আলাদা কেউ কোথাও নেই, যেন দেখছি আলাদা। আমরা যখন ফার্মাসি নিয়ে ইঞ্জিনিয়ারিং করছি, তখন তারও বেশ কিছু বছর আগে একটা খুব সুন্দর জিনিস সায়েন্টিফিক্যালি প্রুফড হয়েছিল একটা পেপারসে। বলছে এই পৃথিবীতে কেমিস্ট্রির বিষয়টা, যে এই পৃথিবীতে কোনো কণাই কোনো কণার থেকে আলাদা নয়, এই পৃথিবীতে প্রত্যেকটি কণা কোনো না কোনোভাবে সবাই একত্রে একসাথে জুড়ে আছে। তার মানে কি? এটা তো সায়েন্স বাইরে দিয়ে বলছে একত্রে একসাথে জুড়ে রয়েছে, আর আধ্যাত্মিকতা কি বলছে? তার অনেক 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 যুগ আগে যে সব এক ব্রহ্মই হয়ে রয়েছেন, আলাদা কিছু নয়। আর কেমিস্ট্রি বলছে এই মানুষের দেহ বলো, ছবি বলো, এমনকি টেস্ট টিউব বলো, সবকিছুই কণার সমষ্টি এবং প্রত্যেকটি কণা সবার সাথে জুড়ে রয়েছে। কোনোভাবেই কেউ কারুর থেকে এক বিন্দু এক মুহূর্তের জন্য আলাদা নয়। বেদান্ত তার অনেক আগে এর থেকে অনেক গভীর কথা বলে দিয়েছে যে এক ব্রহ্মই আছে, একাকার হয়ে রয়েছে, একাকার, একসাথে নয়, একাকার হয়ে রয়েছে। যেমন যদি ভাত নিই, তার মধ্যে দুধ দিই, তার মধ্যে একটু আম দিই, তার মধ্যে একটু সন্দেশ দিই, দিয়ে যদি বেশ চটকে ভাতটাকে মেখে মুখে পুরি, যেমন একাকার অবস্থায় মুখে টেস্টটা অপূর্ব লাগে, ঠিক ব্রহ্ম সেইভাবে একাকার হয়ে রয়েছে। জগতই বিবর্ত রূপে দেখাচ্ছে, এই ভাত, এই পড়ল দুধ, এই পড়ল মিষ্টি, এই পড়ল আম, তারপর যখন মাখা হচ্ছে, মেখে যখন মুখে হুপহাপ করে ঢুকিয়ে আনন্দ সহকারে খাওয়া হচ্ছে, কোথায় তা কি, কোথায় কিছু, কোথাও তো কিছু নেই। তখন সব একাকার হয়ে তৃপ্ত হচ্ছে। কি না তৃপ্তি, আহ কি খেতে। যখন জ্ঞান লাভ হয় তখন এই তৃপ্তি, ওফ আহ, ব্যাস, that's all. এই অহং ব্রহ্মাস্মি বলতে গেলে অনেক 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 নিচে নেমে এসে সেই কথা বলতে হয়, অহং ব্রহ্মাস্মি, আমি সেই ব্রহ্ম। ওরে বাবা, অনেক বড় কথা, বড় জোর অতি কষ্টে মুখ দিয়ে বেরোয় এই, ব্যাস কথা শেষ। এর বেশি সে যেতেই পারছে না। তার কারণ তার কাছে যে আমি ব্রহ্ম, তার মানে তাকে ব্রহ্ম থেকে আলাদা হতে হচ্ছে, হয়ে বলতে হচ্ছে আমি সেই ব্রহ্ম। সেটা একটা স্তরে অবশ্যই মানুষকে বোঝাতে গেলে বলতে হবে, কিন্তু যখন যার ব্রহ্মজ্ঞান হচ্ছে, যদি কারো সৌভাগ্য হয়, তখন যদি তার সাথে কথা বলতে পারেন, দেখবেন সে কথা তো দূরস্থান, বড় জোর বলছেন এই তো, এর বেশি বেরোবে না, মানে বেরোবে না। আপনি খুঁজে দেখে নিতে পারেন চারদিকে। বলছে জগৎ বিবর্ত রূপে একমাত্র ব্রহ্মই সদা বিরাজমান। কখনো কোথাও কোনো বস্তু কোনো প্রকারই উৎপন্ন বা বিনাশপ্রাপ্ত হয় না। তবে কি ব্রহ্মই জগৎ বিবর্ত রূপে প্রকাশমান। বলছেন যে কখনো কোনো বস্তু কোনো প্রকারই উৎপন্ন হয় না, বিনাশও হয় না। এটা আবার আইনস্টাইন, সরি, বোধহয় নিউটনের তত্ত্বে রয়েছে, আমি ভুল করলে একটু ক্ষমা করে দেবেন, স্কুল জীবনে পড়েছিলাম, তারপর আর ফিজিক্সটা পড়া হয়নি, কারণ তারপর চলে গেছিলাম ইয়েতে, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজিতে। আইনস্টাইন বা নিউটনের মধ্যে কারোর একটাই তত্ত্ব যে এই পৃথিবীতে কোনো কিছু, নিউটনের তত্ত্ব, নিউটনের লসগুলোর মধ্যে ছিল যে এই পৃথিবীতে কোনো শক্তিই নষ্ট হয় না। নিউটন তো সেদিন বললেন, কত যুগ আগে বশিষ্ঠ মুনি রামকৃষ্ণদেবকে রামচন্দ্রকে এই কথাটা বলছেন যে কখনো কিছু কোথাও বস্তু তো উৎপন্নই হয় না, বিনষ্ট হয় না, জগৎ বিবর্ত রূপে একমাত্র ব্রহ্মই সদা বিরাজমান। কিছুই উৎপন্ন হচ্ছে না, বিনষ্ট তো প্রসঙ্গই নেই। কখনো কোথাও কোনো বস্তু কোনো প্রকারই উৎপন্ন বা বিনাশপ্রাপ্ত হয় না। তবে কি, তবে কি হয়, প্রশ্ন আসে, তবে কি হয়? ব্রহ্মই জগৎ বিবর্ত রূপে প্রকাশমান। বলছে ব্রহ্মই নিজেকে নানান রূপে দেখাচ্ছে। যেমন একটা যদি ওই হিয়ে আনেন না, কি বলে না, ওই যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানান তো, ওই ট্রাপিজ যদি হয়, ওই ছোটবেলায় আমরা দেখতাম যে সাদা রঙের একটা এক ধরনের একটা ফিজিক্সেরই একটা সাবজেক্ট মানে ছিল আর কি। সে কিন্তু সাদা, তার সামনে যেই রং আনা হচ্ছে সে সেই রঙকে বিচ্ছুরণ ঘটাচ্ছে, তা সেই রঙের রিফ্লেকশন ঘটাচ্ছে। তো জগৎ তো ব্রহ্ম যেমন থাকা তেমনই থাকে, তার সামনে এসে জগৎ যেভাবে ধেই ধেই করে নাচে, ব্রহ্ম দেখায় হ্যাঁ আমিও ধেই ধেই করে নাচছি, কিন্তু আদতে কিন্তু ব্রহ্ম এক সাদা, তার উপর সাদা রং ফেলো বিচ্ছুরণ ঘটবে না, কারণ একাকার হয়ে গেল। তার উপর নীল রং ফেলো বিচ্ছুরণ ঘটবে, তার উপর লাল রং ফেলো সেই লালেরই বিচ্ছুরণ ঘটবে। কিন্তু তার অঙ্কিত একটু হেল্প করবি, একটু বলবি যে আমাদের ফিজিক্সে যেই জিনিসটা ছিল যেটার থেকে কালার ফেললে যেটা রিফ্লেক্ট করতো, ওটাকে কি বলা হয়? আমি ভুলে গেছি, আমার মনে পড়ছে না, যদি মনে পড়ে একটু বলিস প্লিজ ভাই। বলছে ব্রহ্মই জগৎ বিবর্ত রূপে প্রকাশমান, যেমন রজ্জুতে তিন কালেও সর্পাদি নাই। বলছে যেমন রজ্জুতে তিন কালেও সর্পাদি নাই, তথাপি রজ্জুতে সর্প উৎপাদন হয়। যে যদি একটা দড়ি পড়ে থাকে, সেটা আজ হোক কাল হোক পরশু হোক তরশু হোক এক বছর পরে হোক 100 বছর পরে হোক, কোনোদিন কি একটা দড়ি সাপ হতে পারে? পারে না তো। তেমনই রজ্জুতে সর্প উৎপন্ন হয় এবং বিনষ্ট হয়, কিন্তু রজ্জুতে সর্প উৎপন্ন হয় কেমন ভাবে উৎপন্ন হয় না, আমরা অন্ধকারের সময় হয়তো পড়ে রয়েছে একটু এঁকে বেঁকে। হ্যাঁ প্রিজম, ঠিকই বলেছি, thank you, thank you so much Joyshankari Shaktipeeth, অনেক অনেক ধন্যবাদ প্রিজম, ঠিকই বলেছিলাম। তাহলে রজ্জুটা যদি মানে দড়িটা যদি অন্ধকারের মধ্যে একটু এঁকে বেঁকে পড়ে থাকে, আমরা লাফ দিয়ে উঠবো অন্ধকারে, এই সাপ সাপ সাপ। আমাদের ভয়টা কিন্তু অমূলক নয়, আমরা দড়িটাকে সাপই ভাবলাম, আমাদের ভয় বুক কেঁপে উঠলো, লাফ দিয়ে উঠলাম, তারপর চারদিক থেকে লোকজনও জড়ো করে ফেললাম। কিচ্ছু অমূলক নয়, কিচ্ছু অমূলক নয়, কিচ্ছুই মিথ্যা নয়, কিন্তু সবটাই সত্য। আমার ভয় পাওয়াটা কিন্তু সব থেকে বড় সত্য। কিন্তু তারপর এসে কি দেখা গেল, আরে দূর, এটা তো একটা দড়ি। এই দড়িটা কি 100 বছর পরেও সাপ হতে পারবে? পারবে না তো। কিন্তু তাও আমরা ওই দড়িটাকেই সাপ ভেবে সাপের মতন করেই ভয় পাচ্ছি, আমরা চমকে উঠছি, আমরা লাফ দিয়ে উঠছি, আমরা চিৎকার করছি, চেঁচামেচি করছি, জ্যান্ত সাপ থাকলে যা করতো আমরা তাই করছি। বলছে তেমন রজ্জুতে তিন কালেও সর্পাদি নাই, প্রবলেমটা পরে শুনছি, তথাপি রজ্জুতে সর্প উৎপন্ন হয় এবং বিনষ্ট হয়। বলছে তাও রজ্জুতে সর্প উৎপন্ন হলো, কিন্তু বিনষ্টও সাথে সাথে রজ্জুতে বিনষ্ট হয়। তার কারণ যেই মুহূর্তে আমার মন জানতে পারলো আরে ধুর এটা তো সাপ নয়, তখন আমি গিয়ে হয়তো দড়িটাকে একটু পা দিয়ে এদিক ওদিক করে দিলাম, কিন্তু যদি জানতাম সাপ, ক্ষমতা থাকতো না। কিন্তু যেই মুহূর্তে জানলাম, যেই মুহূর্তে আমার মন জানান দিল, যতক্ষণ আমার মন জানান দিয়েছে সাপ, আমি তার সাথে সাপের মতন ট্রিট করেছি। যেই মুহূর্তে মন জানান দিল এটার দড়ি, এটা রজ্জু। সাথে সাথে কি ঘটলো, আমি তখন ধর কি ভেবে ভয় পাচ্ছিলাম বলে পা দিয়ে হয়তো একটা বাড়ি মেরে দিয়ে চলে গেলাম। রজ্জুতে সর্প উৎপন্ন হয় এবং বিনষ্ট হয়। এই বিনষ্ট হলো, আমারই মনে উঠলো রজ্জু, আমারই মনে উঠলো সাপ, আমারই মনে এসে দাঁড়ালো রজ্জু এবং বিনষ্ট হলো। ঠিক তেমনই আমারই মনে ওঠে আমি জীব জীব জীব, আমারই মনে সেই ভুল ভাঙে এবং আমরা বলে উঠি আমি শিব শিব শিব। তখন জীব বলে হু হু করে হাসি, ঠিক সেই দড়িটায় সাপ দেখার মতন। ভ্রমবশত এইরূপ মনে হয় সংসারও তদ্রূপ। বলছে ভ্রমবশত এটা মনে হয় সংসারটাও তেমনই একটা জায়গা। অদ্বৈত বেদান্তে বিবর্তবাদী মুখ্য ইহাই অভিপ্রায়। বলছে যে সংসারটাও এইরকমই, আরে সমস্যা, এই ঝামেলা, হ্যান ত্যান, আমরা পাগল হয়ে যাচ্ছি, নানান বিষয়ে পাগল হয়ে যাচ্ছি, সংসার এই সংসার ওই। বলছে না, সংসারটাও তদ্রূপই। অদ্বৈত বেদান্তে বিবর্তবাদী মুখ্য ইহাই অভিপ্রায়। বলছে অদ্বৈত বেদান্তে বিবর্তবাদী মুখ্য, বিবর্তবাদ বলতে আমরা যেটা দেখছি, অদ্বৈত বেদান্তে যেটা আমাদেরকে দেখছি বা যা আমাদেরকে দেখানো হচ্ছে সেটাই মুখ্য, ইহাই অভিপ্রায়। বলছে এটাই দেখাতে হচ্ছে, এটাই অভিপ্রায়। এর পরের দিন যে বিষয়টা রয়েছে উপাদান কারণ ত্রিবিধ, আরম্ভ পরিণাম বিবর্ত, এইটা আজকে বলা সম্ভব নয়, তার কারণ শুরু করলে প্রায় 2 ঘন্টার বিষয়। আজকে আমি এখানেই শেষ করছি। যার যা প্রশ্ন আছে অবশ্যই করতে পারেন যদি কিছু থাকে। পরের দিন আমরা আরম্ভ এবং পরিণাম বিবর্ত এই তিনটে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আচ্ছা, পরের দিন কি বার পড়ছে না, পরের দিন আমি একটা কথা বলে রাখি, পরের সপ্তাহ থেকে 4 তারিখ অবধি আমি লাইভ নিতে পারবো না, কিছু অসুবিধা রয়েছে আমার। আমি 4 তারিখের পর থেকে আবার স্বামী শিষ্য সংবাদ যেমন ভাবে চলতো, সোমবার স্বামী শিষ্য সংবাদ, বুধবার যোগাবাশিষ্ঠ সার এবং শুক্রবার দিনকে বেদান্ত সাধনা থেকেই আলোচনা করার চেষ্টা করব। চেষ্টা সফল হতে পারে যদি গুরু কৃপা করেন, যদি ভগবান কৃপা করেন। আজকে এই অবধিই থাক। আর শনিবার দিন আপনাদের জানিয়ে রাখলাম, সন্ধ্যে 6টা থেকে শ্যামবাজারে রূপা রেস্টুরেন্টটা সবাই চেনেন, গোলবাড়ি চেনেন, গোলবাড়ির ঠিক অপোজিটে রূপা, এবং রূপার ঠিক গা দিয়ে যেই গলিটা যাচ্ছে সেটা Shyambazar law college. Metro station থেকে বড়জোর 2-3 মিনিট হাঁটা। আপনারা সেখানে আসতে পারেন, সামনাসামনি দেখা হবে, কথা হবে, আলোচনা হবে। তাছাড়াও সেখানে আরো অনেক ভগবানের ছেলেমেয়েরাও থাকবেন, তাদের সাথেও আলাপ হবে, কথা হবে, ভালো লাগবে। এবং এইটা আমরা প্রত্যেক সপ্তাহেই আলোচনা করব।
বৃহস্পতিবার দিন সুদেষ্ণা আলোচনা করবে, শনিবার দিনকে আমার আলোচনার দিন। আর তাছাড়াও ভগবানের অন্যান্য যারা অত্যন্ত আদরের ছেলেমেয়েরা রয়েছেন তাদের সাথেও কথা বলে অনেক অনেক কিছু হয়তো আধ্যাত্মিকতার গূঢ়তত্ত্ব জানা যাবে, যা অনলাইনে বলা কোনোদিনই হয়তো সম্ভব নয়, হয়তো কি সম্ভব নয়, কারণ সবকিছু অনলাইনে বলা যায় না, কারণ আধ্যাত্মিকতাটা সামনাসামনি বসার বিষয়। আচ্ছা, বা অহং ব্রহ্মাস্মি বলাটা কি বিশিষ্ট অদ্বৈত? না সুতীর্থ, অহং ব্রহ্মাস্মি বলাটা একদম অদ্বৈত বেদান্ত, কিন্তু সে কিছুটা নিজে নেমে আসছে, নেমে এসে সে নিজেকে বোধ করে বলছে অহং ব্রহ্মাস্মি, অহং আমি ব্রহ্ম, আমার ব্রহ্ম নয়, আমার ব্রহ্ম হলে বিশিষ্ট অদ্বৈত। অহং ব্রহ্মাস্মি, অহং মানে অহং আকারিত হয়নি, কিন্তু অহং মানে আমি সেই ব্রহ্ম, কিন্তু সেটা বলতে গেলে একটু সেই একাকার অবস্থা থেকে একটু নিচে নামতে হয়। জয় শঙ্কর শক্তিপীঠ, ভীষণ সুন্দর আলোচনা, ধন্যবাদ। এটা আমার গুরুর কৃপা, আমার কিছুই নয়। আমার একটা ছোট্ট প্রশ্ন আপনার কাছে, সংসার থেকে কি সেই শিবাবস্থা প্রাপ্তি করাটা সম্ভব? অবশ্যই সম্ভব। আপনি সংসারে বসে থাকুন, কি গেরুয়া পরে বসে থাকুন, কি পাহাড়ের উপরে চড়ে বসে থাকুন, কি সমুদ্রে গলা জলে ডুবে বসে থাকুন, that's not the factor. Factor হচ্ছে আপনার মন কি ঈশ্বর চিন্তায় প্রতিনিয়ত নিরত। তিনটে শব্দ, আপনার মন ঈশ্বর চিন্তায় বা আত্মচিন্তায় প্রতিনিয়ত নিরত যদি হয়, এবং যদি সর্বশেষে গুরু কৃপা থাকে, অবশ্যই যে কোনো অবস্থায়, শুধু সংসারই কেন, যে যে কোনো অবস্থাতে ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে। বাল্মীকি এতগুলো খুন করে নারদের কৃপা পেয়ে, হ্যাঁ ওই যে বললাম গুরু কৃপা চাই, নারদের কৃপা পেয়ে যদি Ram Ram বলে রামায়ণ রচনা করতে পারে, বিয়ে করে কি এমন ভুল করেছেন? আর এই যে অনুভূতিটা এসছে, আমি কি জ্ঞান লাভ করতে পারবো, শিবাবস্থা প্রাপ্ত করতে পারবো, এটাই তো অনেক। লেগে পড়ুন, এই মুহূর্ত থেকে লেগে পড়ুন, সময় নেবেন না। আজ করি কাল করি পরশু করি না, এই মুহূর্ত থেকে লেগে পড়ুন যে আমি শুধু আত্মচিন্তানই করব, আমি আমার নিজের ভিতরের চিন্তা করব। কেমন ভাবে করব, খুব ছোট্টভাবে হিন্টস দিচ্ছি, যেভাবে আমাকে আমার গুরু শিখিয়েছেন। আপনি, আপনার নামটা কি এটা দেখছেন না? আপনি যখন ছোট ছিলেন আপনার শরীরটা এমন ছিল না? আপনার মনটা কি 10 মিনিট আগে যা ছিল এখন তাই আছে না? তাহলে এই না না, এটাকে বলা হচ্ছে নেতি নেতি বিচার। এই নেতি নেতি বিচারটা করুন, বা আপনার যেটা ভালো লাগে, যা ভালো লাগে, যদি কোনো ইষ্টকে ভালো লাগে, শিব হোক, কালী হোক, দুর্গা হোক, কৃষ্ণ হোক, যেই হোক, যাকে ভালো লাগে তাকে নিয়ে পড়ে থাকুন এবং গুরুর কাছে পথ খুঁজুন।
আচ্ছা, তার আগে কিছু একটা প্রবীর রয় প্রণাম চলে যাচ্ছে, অঙ্কিত প্রণাম, শাশ্বতী প্রণাম, সুতীর্থ আশা করি তুমি উত্তরটা কিছুটা পেয়েছো। দোলাদি জয় ভগবান, সুস্থ থেকো তুমিও। পবিত্র বাবু জয় ভগবান। সিদ্ধার্থ মণ্ডল প্রণাম, তুলসীদাস দেবনাথ হরিওম, সুব্রতা প্রণাম। আচ্ছা, আর কেউ একজন বলছিলেন প্রশ্ন রয়েছে, আমি তার প্রশ্নটা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, শুভাশিস সাই, একটা প্রবলেমে পড়েছি। হ্যাঁ, আপনি যদি এখন অনলাইন থাকেন আপনি বলতে পারেন, মানে যদি সেই প্রবলেমের কোনো বিষয় আধ্যাত্মিকতা দিয়ে সলভ হওয়ার সামান্যতম কিছু থাকে আমি চেষ্টা করব বলার। প্রবলেমটা তো সলভ করে দিতে পারবো না।